আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জের একটি অন্যতম সুন্দর এবং স্ট্রিট ফুড খ্যাত একটি জায়গা, সেটি হলো ১০ পাইপ। এই ১০ পাইপে আসলে আপনারা দেখতে পারবেন যে একটি ওয়ান কাইন্ড অফ মেলা। আসলে প্রতিদিন এভাবেই নানান ধরনের পণ্য সামগ্রী, খাবার, শিশুদের জন্য সব কিছু পাওয়া যায়। এখানে হাঁসের মাংস, মুরগির মাংস, সব ধরনের খাবারই আপনারা সেখানে পাবেন। চিকেন ফ্রাই থেকে শুরু করে আপনারা ওয়াইন পর্যন্ত এখানে পাবেন ভাই। বাচ্চাদের জন্য আছে খেলাধুলার জন্য সুন্দর নাগরদোলার সিস্টেম আছে, বাচ্চাদের নানান ধরনের এই হাঁস, তারপরে ঘোড়া, এগুলোতে খেলা এবং বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা সামগ্রী, যত ধরনের খেলনা সামগ্রী আছে সব কিছু এখানে পাবেন রিজনেবল প্রাইসে। এখানে পাবেন ফুল, নানান ধরনের ফুলের আইটেম, নানান ধরনের কৃত্রিম আর্টিফিশিয়াল ফুলগুলো সেখানে পাবেন আপনারা। তো এই দিক ডানে বামে পুরোটা একটা এলাকা জুড়ে এই ১০ পাইপ এলাকাটা এই মেলার জন্যই বিখ্যাত, বা এই স্ট্রিট ফুড, এই কি বলে এই মানুষের ট্যুরিস্ট বা এই এলাকার একটা সুন্দর একটি জায়গা, যার জন্য এত সন্ধ্যাবেলা মানুষ যে এসে ভিড় করে, নানান ধরনের সময় কাটায়, এ বসে নানান ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই নাগরদোলা আছে এবং বড় মানুষ ছোট মানুষ সবাই একসাথে ছবি তোলে। এবং এখানে এখন দেখতে পাচ্ছেন এখানে একটু আইসক্রিমের একটি দোকান এবং আছে নানান ধরনের এই মেয়েদের কসমেটিক্স আইটেম আছে, ব্যাগ আছে, নানান ধরনের এই হস্তশিল্পের নানান কিছু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তারপরে সামনে যেতে যেতে দেখবেন যে একটি বাগানবাড়ি নামে একটু ফুচকা বা একটু ওয়ান কাইন্ড অফ রেস্টুরেন্ট। এখানে নানান কেউ চাইলে ফুচকা খেতে পারবে, চটপটি আছে, চিকেন আইটেম অনেক কিছুই। এখানে কেবিন দেওয়া আছে, ভিতরে কেবিন করে চাইলে আপনারা আপনাদের প্রাইভেসি নিয়ে বসতে পারবেন, বোন ওয়াইফ সবাইকে নিয়ে বসতে পারবেন। সো এখন আমরা আপনাদেরকে আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। এখানে চাইলে যে কেউ বাইক বা প্রাইভেট কার নিয়েও আসতে পারে। আপনারা এখানে আসলে মোটামুটি মন ভালো হবে। এই দেখুন একটি কি বলে এটাকে, নৌকা নাকি নাগরদোলা, তো যেটাই হোক এখানে এটার জন্য এই যারা একটু সাহসী তারা খুবই এখানে আসে তো এইটা ঘোরার জন্য। সো ওই পাশ থেকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি এই পাশে। এই পুরো বিশাল একটা এরিয়া নিয়ে এই মেলা বা এই একটি সুন্দর একটি স্পট, যেটাকে ১০ পাইপ এলাকাটাকে খুব হাইলাইটেড করে ফেলেছে এই বিষয়গুলা। সো আপনারা আসলে ঘুরে দেখবেন যে মন ভালো হবে। আশা করি ঘন্টা দুয়েকের জন্য আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন।
তো আমরা এখানে কিছুক্ষণ এক্সপ্লোর করলাম। তো আমরা মোমো খাওয়ার জন্য একটা দোকানে বসছি। সো এই যেখানে মোমো। সো আপনাদেরকে মোমো খাওয়ার পর আমরা অন্য কিছু দেখাবো। এখানে আছে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য বলছিলাম যে একটি স্পট, সেখানে শিশুরা এখানে এই খেলনাগুলোতে উঠতে পারবে, সুন্দর এনজয় করতে পারবে। আপনাদের ছোট ছেলে মেয়ে নিয়ে আসতে পারবেন চাইলে। সামনে আছে এই শিশুদের জন্য, কি বলো, বড়দের জন্য হাঁস, এখানে বড়রাও অনেকে চড়ে। তারপরে এই নাগরদোলাই সামনে আছে। সো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চারা যে কি পরিমাণ এনজয় করে এইগুলা পাইলে ভাই। সো আপনার বাচ্চারা খুব খুশি হবে আসলে, এবং আশা করি খুব খুব ভালো একটা জায়গা এটা, মন ভালো করার জন্য, ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। আপনারা আসেন, ঘুরে যান। এখানে এটার সাথে 10 পাইপের সাথেই আছে আরেকটি বাঁশবাড়ি রেস্টুরেন্ট, ওই পাশাপাশি একটু দূরে। আপনারা কাউকে বললেই অনেক ওই এলাকার মানুষ বা দোকানদার আপনাদেরকে দেখিয়ে দিবে। বাঁশবাড়ি রেস্টুরেন্টটা হলো ভাসমান নদীর বা একটা খালের ওপরে, সরি নদী না, একটি বিশাল একটা খালের ওপরে বাঁশের তৈরি রেস্টুরেন্ট বানানো হয়েছে। ওটাও অনেক সুন্দর। এখানে আছে আচার, বলতে ভুলে গেছি, এখানে আচার আপনারা অনেক পদের আচার দেখতে পাবেন। সো আজকে এই পর্যন্ত।